তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল কইছিলাম না ভাই আমার তো আপনারা কমেন্টে অনেকে বলছেন যে ভাই এরা নিয়ে ভিডিও করা বন্ধ করে দেন আর কেমনে বন্ধ করি ভাই আবার তো ভাইরাল হয়ে গেছে কেমনে বন্ধ করি আমি তো চাইছিলাম তার নিয়ে কোনো ভিডিও করতাম না কিন্তু সে নিজেই তো আসলে মানে ভিডিও করার জন্য উদ্বুদ্ধ করে যে দেখেন আমি উল্টাপাল্টা করতেছি আপনি আমার ধুলাই দেন তাহলে সে চাইতেছে ধুলাই দেওয়ার জন্য আমিও চাই চা সামনে তারা এমন ভাবি ধুলা সে দর্শক আমি কইছিলাম না সে লোকটা ফেম করে এর গার্লফ্রেন্ড বলে ফেল আছে কইছিলাম না যে গার্লফ্রেন্ড লাড্ডু মারছে পরে এখন সে কি করছে ড্রপ করছে ভাই একটা মেসেজ ড্রপ করো আবারও কি করছে ড্রপ করছে এই ড্রপ এই ড্রপ ড্রপটা আসলে সে বন্ধ করতে পারতেছে না তার মানে খালি ড্রপ করতেই হবে মেসেজ খালি তার ড্রপ করতেই হবে প্রিয় দর্শক তার গার্লফ্রেন্ড এসএসসি পরীক্ষায় ফেল করছে পরে সে কি করছে একটা মেসেজ ড্রপ করছে চাই সে আর কি মেসেজের মধ্যে কি দিবে সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে ডাইরি আমার দ্বারা আর পড়াশোনা হবে না একটা ছেলেকে আমি অনেক লাইক করি তার সাথে বিয়ে দিয়ে দাও সুখের সংসার গড়ি ওয়াচ আচ্ছা আ হুজুর কি সালাত মানে চিন্তা করছনি মানে হুজুরের সাথে প্রেম করতে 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 তার গার্লফ্রেন্ড লেখা পরা একদম শিকাই তুলে ফেলছে কি করছে শিকাই তুলে ফেলছে এখন কি করবে এখন কথা হচ্ছে যে ফেল করছস ওখানে আমারও বিয়ার করা দরকার তুমিও লেখা পরা করছ না প্রেম কইরা এখন তুমিও তোমার আব্বারে যা করে আব্বা আমার একটা বিয়া দিয়ে দাও বুঝলেন নাই বিষয়টা মানে ইচ্ছা করে ফেল করছে প্রেম করলে তো আর লেখা পড়ার দরকার নাই মানে হুজুরে তো এই যে দেখেন ভিডিওর মাধ্যমে উল্টাপাল্টা পাল্টা কি লিখি করে হুজুরে এই তার মানে ওই তলে তলে এইগুলো করে এই জন্য মানে উল্টাপাল্টা করে আরো ভাইরাল হওয়ার জন্য বিয়া তো করে লিখেছে খাই বুকি উল্টা পাল্টা করে সেটা সে দু একটা ওয়াশ টোয়াস যদি সামনে বুঝার পাওয়া যায় আর কি তো আচ্ছা জাগা তো তার বাপের তার শ্বশুরে হবু শ্বশুরে বলতো যে আমার আমার বিয়ে দিয়া দেবো আমি একজন হুজুরে ভালোবাসি

লেখাবড়া করতে পারছ না ফেমের হারাম রিলেশনের কারণে সেখানে সে নাকি আবার এখন সুবহানাল্লাহ পড়া বলতাছে লেখাবড়া করতে পারছে না এই যে সুবহানাল্লাহ পড়া বলতাছে চিন্তা করে কি করা দরকার নো নো হয়ে যা বলে একদম সুজা হয়ে গেল মানে কিন্তু খবর আছে সোজা হয়ে গেল ফাইজ ইসলামের ভাওতাবাজি শুরু করছে কি লজ্জা সরম নাই আর কি বাপ মা আর কি ভাই বোন নাই আর কি বন্ধু বান্ধব নাই আর কি ফারাপতি বেশি নাই এলাকার লোক নয় সমাজের মানুষ নাই এরা আগে এরা কিচ্ছু করে আর কি এরা ধুলে দিতে পারে এরা কি ধরে লাম ধুলে দিতে পারে সব করে দিতে পারে না নিজেরে কন্ট্রোল করতে পারি না ভাই ইয়া মাহবুদ একটু ধৈর্য ধরতে দাও ইয়া আল্লাহ তার মোহন মধ্যে আচ্ছা এরপরে দি ইজিয়েস্ট সলিউশন এটাই বলি সলিউশন চিন্তা করছেন মানে এটাই সলিউশন ফেল করছো বিয়া করে লোক আচ্ছা যাই ফ্রেম করে আবার বাপের কাছে যাই কি কইতো কইতো বুঝলা যা আব্বা আমার বিয়া দিয়ে দেন কত বড় কম বক্ত চিন্তা করছেন হম বেশর মা এমন বংশ নিয়ে কথা বলতে চাই না আসলে কিন্তু সন্তান কিন্তু বংশ বাপ মারে গালি খাওয়া এই সেই কুলাঙ্গার সন্তান যে টুপি দাড়ি মানে একটা লেবাস দিয়ে সে তার বাপ মা প্রতিনিয়ত এবং তার পরিবার এবং তার বংশ এবং তার উস্তাদেরকে সেখানে খাওয়াইতেছে জাতি গোটা জাতি তাদের টাইম নাইলে লিখতেছে এ অবস্থা যে আবারও মেসেজে ড্রপ করছে এই ভিডিওটা সামাজিক আবার কিন্তু ভাইরাল হয়েছে আরে ভাই ফিফটি টু সিক্সটি ইয়ার্স ছোট্ট এই যে একটা লাইফ এর অর্ধেকটাই যদি জাস্ট সোশ্যাল স্ট্যান্ডার্ড মেইনটেনের জন্য চমৎকার মোটিভেশনাল স্পিকার তো উনি উনি মোটিভেশন করছে মানুষকে বিভিন্ন বিষয়ে নির্দেশনা ধিক নির্দেশনা দিয়েছে যে ছোট্ট একটি বয়সে জীবনে এত সামাজিক এ প্রতিবন্ধকতা এগুলো মানলে কেমনে হবে ভাই মানে তুমি লেখাপড়ার দরকার নাই তুমি বিবাহ করো বাচ্চা কাচ্চা পয়দা করো সমস্যা নেই মোটিভেশন দিচ্ছি আর কি হ্যাঁ যে ঠিক আছে হ্যাঁ মোটিভেশন ভালো তাহলে লাইফটা এনজয় করবো কখন লাইফটা কি করবো এনজয় করবো কখনো তুই যে এনজয় করতেছো নাকি তোর কি হইতেছে তুই বিয়ে করছো এই বাবু এই খুকা তুই বিয়ে করসত তুই তো বিয়ে করস না তুই এনজয়ের কি বুঝস তুই কি বুঝস হাসা করে কর তুই কি করস তুই লাল পানি কাজ একটু হালকা মেরেছ তুমি লাল পানি লাল পানি খাস তো তুই লাইফ এনজয় করার লাইফ কীভাবে এনজয় করে বিয়া করলে বাচ্চা কাচ্চা হবে বিয়া করলে কি লাইফ এনজয় হয়ে যা বিয়া করলে তো দায়বদ্ধতা আরও বেড়ে যায় দায়িত্বশীলতা আরও বেড়ে যায়

প্রেশারের মানে তোর দেওয়ার দরকার নাই তুই লেখাপড়া কর আর নয় লেখাপড়া সার তুই ভাগলা মিসাইনা দেখি তুই মানুষ এত কিছু দেওয়ার দরকার নাই এত কিছু বলার দরকার নাই আমি চাই ভাই আল্লাহ লস্ত তুই ভাগলা মিঠা এই সাগলা মিঠা সাইকে তবে না করছিলাম তুই একটা বাঁশের গান বাসির সু ব্যাকগ্রাউন্ডে দিয়া তুই এভাবে হারিয়েশন এরপরে এই বিয়া শাদী এগুলা নিয়ে তুই কথা করস তুই এগুলো নিয়ে কথা কর কি তুই বুঝোস কি আমি বুঝবো না যে ভুক্ত যে আসলে যে ভুক্তভোগী সে বলতে পারবে এই বিষয়গুলা তুই বিয়েও করছো না তুই রিলেশন করস আমি তো কইছিলাম তুই রিলেশন মনে করস হুজুর মানুষ তোর প্রতি শ্রদ্ধা লাইক আমি কই রিলেশন করস তা তাহলে তুই এই সমস্ত বিষয়ে কি কস আনপাজি গুলা হই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এগুলা কি হারাম রিলেশন প্রতিনিয়ত সে প্রমোট করছে এই সমস্ত কোলাঙ্গার এই সামাজিক তাদেরকে বয়কট করা দরকার এবং এই যে টুপি দাড়ি টুপি দাঁড়িয়ে একটা বদনাম করছে কয়েকদিন আগে ওলামাই এ কারাম দেখি তারা নিয়ে খুব লেখালেখি করছে লজ্জা সরম ভাই বেলাসা লা ঈমান আলি বিল্লাহ হায়াতা